সুরের ভাষায় কখনো সীমানা থাকে না, সহজেই মন ছুঁয়ে যায়। এই সুরেই গড়ে উঠছে নতুন প্রজন্মের বন্ধুত্ব। চীন মার্কিন যুব সঙ্গীত বিনিময় কর্মসূচির আওতায় সিয়ান শহরে এক ব্যতিক্রমী সাংস্কৃতিক সংলাপে মিলিত হয়েছে দুই দেশের তরুণেরা। গত সপ্তাহে চায়না এডুকেশন অ্যাসোসিয়েশনের আমন্ত্রণে যুক্তরাষ্ট্রের এক তরুণ গায়ক দল যোগ দেয়, আর স্বাগতিক হিসেবে ছিল সিয়ান চিয়াওথং বিশ্ববিদ্যালয়ের অন্তর্ভুক্ত হাই স্কুলের গায়ক দল। চার দিনের এই সফরে তরুণরা একে অপরের সংস্কৃতি, সঙ্গীত এবং চেতনার সঙ্গে মিশে গড়ে তোলে এক নতুন সেতুবন্ধন।
This morning told us all about like the history.
এখানে অনেক সমৃদ্ধ ইতিহাস রয়েছে। সুন্দর স্থাপত্য আর মানুষ দেখে আমি ভীষণ রোমাঞ্চিত।
It's been such a big center of just so many people and
তারুণ্যের চোখে ধরা দিয়েছে হাজার বছরের পুরনো সিয়ানের ঐতিহাসিক ঐতিহ্য। শুধু গান নয়, ছিল সাংস্কৃতিক কর্মশালাও। ছায়ানাটক, পেপার কাটিং আর do আর্টের মতো চীনা ঐতিহ্যিক শৈলীতে মুগ্ধ হয় মার্কিন তরুণীরা। এদিকে চীনের পূর্বাঞ্চলীয় ফুচৌ শহরে দশ থেকে তেরো জুলাই পর্যন্ত অনুষ্ঠিত চীন যুক্তরাষ্ট্র যুব গায়ক দল উৎসব দু হাজার পঁচিশে যোগ দেন এই শিক্ষার্থীরা, যেখানে দুই দেশের তরুণ কণ্ঠশিল্পীর কণ্ঠে কণ্ঠ মিলিয়ে সাংস্কৃতিক বন্ধন গড়তে একত্রিত হন তারা। গালা কনসার্টে মুখরিত হল কনসার্ট হল। দুই দেশের গানে একসাথে গেয়ে উঠল বন্ধুত্বের সুর।
there's just so much
আমরা শুধু টেকনিক্যাল পারফেকশনই চাই না, আমরা চাই আমাদের গান শুনে মানুষের হৃদয় আনন্দে ভরে উঠুক।
in like the.
শুধু গানের মঞ্চেই নয়, ফুচৌ শহরের স্কুল কলেজ ঘুরে মার্কিন তরুণরা এখানকার সংস্কৃতি সম্পর্কে জানার পাশাপাশি অনুভূতি প্রকাশ এবং মতামত বিনিময় করে। মিনচিয়াং নদীর বুকে নৌকা ভ্রমণে তারা উপভোগ করেন এক মনোমুগ্ধকর রাত, যা ছিল সঙ্গীত, আলোর ছড়াছড়ি আর রোমান্সে ভরপুর। চীনের আতিথেয়তা পিওর অ্যান্ড হার্ট দলের সদস্য ডমিনিক ব্রাঞ্চের হৃদয় ছুঁয়ে গেছে।
This is my first time in China. I think it's
এটা আমার প্রথম চীন ভ্রমণ। মানুষ এতটা আপন করে নেবে ভাবিনি। শুধু উপহারই নয়, তারা আমাদের বুঝিয়েছে তাদের সংস্কৃতি, ফুলের অর্থ, সবকিছুর পেছনের গল্প।
been here, of course. So like everything is just eye-opening.
চীন আমেরিকার এই সাংস্কৃতিক সংলাপ শুধু সঙ্গীতের নয়, এটা এক নতুন অধ্যায়ের শুরু, যেখানে তরুণরা নেতৃত্ব দিচ্ছে শান্তির, সহমর্মিতার এবং বন্ধুত্বের বার্তা নিয়ে।
গান শুধু বিনোদনের মাধ্যম নয়, এটি হতে পারে বিশ্ব শান্তির বীজ বপনের হাতিয়ারও। চীন মার্কিন যুব সঙ্গীত বিনিময় কর্মসূচি প্রতি বছর নতুন শহরে সঙ্গীতের মাধ্যমে তৈরি করে আন্তঃসাংস্কৃতিক সেতুবন্ধন। এই অভিজ্ঞতা কিশোর কিশোরীদের শুধু সঙ্গীত নয়, বিশ্ব দর্শনের দৃষ্টিভঙ্গিও গড়ে দেয়। রওজায়ে জাবিদা ঐশী, cmg bangla.